বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ব্যাংকিং খাতে সরকারি যে কয়েকটি ব্যাংক রয়েছে তার মধ্যে মোটামুটি ভালো অবস্থানে রয়েছে Rupali Bank. সরকারি ব্যাংকের মধ্যে এই রূপালী ব্যাংকের অবস্থান মোটামুটি ভালো। যদি আপনার পছন্দের তালিকায় থাকে তাহলে আপনি পুরো ভিডিওটা দেখতে পারেন এবং আমরা যেই এফডিআর নিয়ে আলোচনা করব, বিনিয়োগ নিয়ে আলোচনা করব, সেটি আপনি দেখতে পারেন যদি আপনার প্রয়োজন মনে হয়। আজকে আমরা দেখব মেয়াদকাল তিন মাস, ছয় মাস এবং বারো মাস। আপনি এই তিন মেয়াদে চাইলে রূপালী ব্যাংকে এফডিআর করতে পারবেন। এই এফডিআরটা হচ্ছে আপনি মেয়াদ অন্তর শেষ হলে আপনার মূলধন এবং লাভের টাকাটা সহ আপনি পাবেন। এর আগে ভাঙলে আপনি টাকাটা পাবেন না। তিন মাস মেয়াদি যে এফডিআর রয়েছে সেটি মুনাফার হার হচ্ছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, ছয় মাস মেয়াদেরটা হচ্ছে আট দশমিক পঁচাত্তর, বারো মাস মেয়াদিটা হচ্ছে নয় পার্সেন্ট। এখন আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সরকারি ব্যাংক অনুযায়ী যে মুনাফাটা ওনারা প্রদান করছেন, লাভের অংশটা প্রদান করছেন, সেটি ভালো রয়েছে। এক লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে তিন মাসের জন্য রাখেন সেক্ষেত্রে হচ্ছে আপনি মেয়াদ শেষে পাবেন দুই হাজার একশো পঁচিশ টাকা। ছয় মাস মেয়াদের জন্য রাখলে এক লক্ষ টাকা চার হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং সর্বশেষ বারো মাসের জন্য যদি রাখেন এক লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে নয় হাজার টাকা। এখন আমরা দেখব পাঁচ লক্ষ টাকা যদি আপনি রাখেন সেক্ষেত্রে হচ্ছে তিন মাস পর আমরা পাবো হচ্ছে দশ হাজার ছয়শত পঁচিশ টাকা, ছয় মাস পর পাবো হচ্ছে একুশ হাজার আটশত পঁচাত্তর টাকা, বারো মাস পর পাবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এই এক লক্ষ এবং পাঁচ লক্ষ টাকা যেই লাভের টাকাটা আমরা বের করেছি সেটিতে হচ্ছে আয়কর যুক্ত রয়েছে। সেখান থেকে আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে তাহলে দশ পার্সেন্ট আয়কর কাটবে, অন্যথায় আপনার কাটবে হচ্ছে পনেরো পার্সেন্ট। এখন আমরা এক লক্ষ টাকার হিসাবটা আপনাকে দেখিয়ে দেবো। এক লক্ষ টাকা আপনার দশ পার্সেন্ট কাটলে কত থাকবে আয়কর, পনেরো পার্সেন্ট আয়কর কেটে কত টাকা আপনি নিট পাবেন। তিন মাস মেয়াদি যেটি সেটিতে আপনি যদি এক লক্ষ টাকা আপনি দশ পার্সেন্ট আয়কর কেটে পাবেন হচ্ছে এক হাজার নয়শো তেরো টাকা, ছয় মাস মেয়াদেরটা পাবেন দশ পার্সেন্ট কেটে তিন হাজার নয়শত আটত্রিশ টাকা, বারো মাস মেয়াদে যেটি সেটিতে হচ্ছে আট হাজার একশো টাকা এবং সর্বশেষ পনেরো পার্সেন্ট যেই কেটে যদি রাখি সেক্ষেত্রে তিন মাস মেয়াদেরটা পাবেন এক হাজার আটশো ছয় টাকা, ছয় মাস মেয়াদে পাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর কেটে তিন হাজার সাতশত উনিশ টাকা। সর্বশেষ বারো মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে আপনারা পাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর কেটে সাত হাজার ছয়শত পঞ্চাশ টাকা। আজকে আমরা যেই রূপালী ব্যাংকের যে বিষয়গুলো আলোচনা করেছি সেটিতে বলা চলে অনেকটা ভালো একটি মুনাফা দিচ্ছে এই Rupali Bank, সরকারি ব্যাংক অনুযায়ী ভালো একটি মুনাফা দিচ্ছে। এখন আপনাদের যদি পছন্দের তালিকায় Rupali Bank হয়ে থাকে আপনারা নির্দ্বিধায় বিনিয়োগ করুন। আরেক বারবার যেটা বলে আসছি সেটি হচ্ছে আপনারা এক ব্যাংকে সব টাকা বিনিয়োগ করতে যাবেন না। আপনার পছন্দের কয়েকটি তালিকা করুন, অন্ততপক্ষে পাঁচটি ব্যাংকের তালিকা করুন। যদি আপনার টাকার পরিমাণ বেশি হয়, ধরে নিলাম আপনার টাকার পরিমাণ দশ টাকা, সেক্ষেত্রেও আপনি চেষ্টা করবেন দুই তিনটা ব্যাংকে আপনার টাকাটা রাখার জন্য, কেননা একটি ব্যাংক প্রবলেমে পড়লে যাতে আপনি অন্য ব্যাংকে আপনার টাকাটা সেফ থাকে এবং আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারেন।
এখন যেমন কয়েকটি ব্যাংকে তারল্য সংকট, যদি ওভাবে আপনি একটি ব্যাংকে রাখেন তখন দেখা যাবে ঝামেলায় পড়ে যাবে, আসলে ব্যাংকেরও কিছু করার থাকবে না, তাই আপনাকে তখন ধৈর্য ধরতে হবে। এখন যদি আপনি কয়েকটি ব্যাংকে বিনিয়োগ করে রাখেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা। তাই আপনার যদি রূপালী ব্যাংকের বিষয় নিয়ে কোনো ধরনের মন্তব্য থাকে, আপনার যদি জানার থাকে, আপনি নির্দ্বিধায় কমেন্ট করুন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সঠিক তথ্য এবং আপনার অজানা বিষয়টা জানানোর। ধন্যবাদ।